সবাই লাইভে জয়েন্ট হয়ে যান ঝটপট। কোথায় সবাই? লাইভে জয়েন্ট হয়ে যান। কমেন্ট করুন একটু, কে কে আছেন কমেন্ট করুন।
ফিরোজ গাজী, তোমার বাড়ি কোথায়? আচ্ছা, আমার বাড়ি বনগাঁতে। টেডি বস ফানি। লাইক করুন, সবাই লাইক করুন। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন অবশ্যই। বনগাঁ ফিরোজ গাজী, বনগাঁ শ্বশুর বাড়ি। আচ্ছা, Niranjan Nath, hi lovely my darling, good, very nice to you too, good for you. Niranjan Nath, thank you, thank you. Teddy Bose funny, hi, hello Teddy Bose funny. হ্যাঁ, কোথা থেকে দেখছেন? বিপাশা হরি সঙ্গীত বাউল, জানো না কি? আচ্ছা, বিপাশা হরি সঙ্গীত বাউল জানো না কি? কি বুঝলাম না। ফিরোজ গাজী, বনগাঁ কোন জেলা? মেইন বনগাঁ কোন নর্থ 24 পরগনা। সবাই লাইক করুন। কোথায় সবাই? দরজা দাও, হাওয়া বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ, বিপাশা হরি সঙ্গীত বাউল, কটা লাইক দেব বলো? যতগুলো দিতে ইচ্ছে হয়। আচ্ছা, বিপাশা হরি সঙ্গীত বাউল কোথায় যেন বাড়ি বলেছিল? চাঁদপাড়া। চাঁদপাড়া। এটার জন্য আমি কালো লোক। বিনোদ দলুই, হাই, হ্যালো, কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন প্লিজ। তুমি কে? কি করে বলি যে আমি কে? কোথায় বাড়ি তোমার? আমার বাড়ি বনগাঁতে। বিপাশা হরি সঙ্গীত বাউল বলছে, কালোই জগতের আলো। একদম ঠিক। কি জানি একটা তোমার কি দাদুর আমি বুঝতে পারছি না, দেখো তো তোমার। বিনোদ দলুই, বনগাঁ বলতে বাংলাদেশের কাছে? হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশের কাছে। প্লিজ সবাই লাইক করবেন। বিনোদ দলুই বলছে, কি সুন্দর বনগাঁর মেয়েগুলো, এত সুন্দর হয়। আচ্ছা, তাই নাকি? বনগাঁর মেয়েরাই কি শুধু সুন্দর হয়? খুব সুইট তুমি, thank you. এটা ইয়ে করো। বিনোদ দলুই, আপনার বাড়ি কোথায়?
বিনোদ দলুই, তুমি ভিডিও বানাও? হ্যাঁ, সবে শুরু করছি আর কি। বিনোদ দলুই, আমার বাড়ি হাওড়াতে। ও আচ্ছা আচ্ছা। আর কোথায় সবাই? বিনোদ দলুই বলছে, তোমাদের ওখানে গ্রাম না শহর? গ্রাম, প্রপার বনগাঁ শহর, কিন্তু আমাদের একটু গ্রামের সাইডে বাড়ি। আমরা তো হাওড়া দিয়ে এলাম না? না, হাওড়া দিয়ে আসিনি তো, কলকাতা। ঠান্ডা লাগছে? চলে যাচ্ছে, ঠান্ডা লাগছে তো। এখানে না লাইটটা দেওয়া নেই। আরে কে কোথায়, একটু কমেন্ট করুন, লাইভে জয়েন্ট হয়ে যান, লাইক করুন। গ্রামগুলো খুব সুন্দর হয়, তাই না? খুব ইচ্ছে হয় গ্রাম গিয়ে থাকি। হ্যাঁ, গ্রাম তো অবশ্যই সুন্দর, খোলা মাঠ। ডিনার কমপ্লিট তোমাদের? না না, এখনো কমপ্লিট হয়নি। আপনার হয়েছে কি? আটকে দাও, ঠান্ডা বেরিয়ে যাচ্ছে তো। এই তো, এত কমেন্ট করছি তো। আচ্ছা আচ্ছা।
একটু বনগাঁ ভাষায় কথা বলুন না শুনি। এই তো বনগাঁ ভাষাতেই তো কথা বলছি। আমি তো আমার বনগাঁ ভাষাতেই কথা বলছি।
কার সাথে কথা বলছে?
কারোর সাথে না। প্লিজ লাইক করুন। কেউই লাইক করছে না, ভালো লাগছে না হয়তো।
এই পর্দাগুলো।
আচ্ছা, কারণ আমাদের স্কুলে একজন টিচার ছিলেন, ওনার ভাষাগুলো একটু টান টান ছিল। অনেকের অনেক রকম, অনেক ভাষায় বলে। আচ্ছা, আচ্ছা, ফাইভকে পাস বলতো। আচ্ছা, খুব ভালো লাগছে। হুম? না। বিনোদ দলুই, বৌদি, তোমার কি নতুন বিয়ে হয়েছে? না, না।
বিপাশা হরি সঙ্গীত বাউল দেখতে দেখতে লাইক করতে ভুলে গিয়েছে। আচ্ছা।
আপনার নাম এফআইআর করা হবে।
বিনোদ দলুই বলছে পাশে আর কারা রয়েছে? নিশ্চয় তুমি এখন বাপের বাড়ি এসেছো তাই লাইভ করছো। না না, আমি এখন শ্বশুর বাড়িতেই আছি, সবাই আছে আর কি পাশে। মার্কেট যাচ্ছিলাম, যেতে যেতে চলে এসেছি। কোথায় আর সবাই, কাউকেই দেখতে পাচ্ছি না।
হ্যাঁ, আমার দিকে দেখেও না।
কমেন্ট করুন, লাইক করুন সবাই।
লিঙ্কটা পাঠাবো আমি দেখি, লিঙ্ক পাঠান পাঠান।
ও আচ্ছা, তোমার শ্বশুর বাড়ির মানুষরা নিশ্চয়ই খুবই ভালো। হ্যাঁ, সবাই খুবই ভালো, না হলে কি আর এই পর্যন্ত আসি?
সুবিধা একটু ছোট।
হ্যাঁ,
কিছু না।
রাজেন সরকার ভিডিও, আমি কিন্তু লাইক আগেই করেছি, thank you, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা। বিনোদ দলুই, আরে আমি তো কথা বলছি লাইভ, অত মন খারাপ করছো কেন? আচ্ছা,
ওই ফোন থেকে যাচ্ছে, এটা অন্য ফোন।
বিপাশা FRI এর ভয় পেয়েছে সব। আচ্ছা, আস্তে আস্তে সবাই লাইভে আসবে, চিন্তা করো না।
নিচে, নিচে, নিচে। আমার ঘরেই আছে।
হ্যাঁ, সবাই যদি পাশে থাকে তবেই এগিয়ে যেতে পারবো। বিনোদ দলুই, তুমি লাইভে নতুন তো?
কেন?
তুমি লাইভে নতুন আজ না আগে একদিন আসতাম না?
হ্যাঁ হ্যাঁ, নতুন।
এর আগে একদিন এসছি। বিনোদ দলুই, তাই জয়েন্ট হচ্ছে না সবাই। হ্যাঁ, হয়তো।
कौन से यूट्यूब? अच्छा, मैं तो सोच रहा हूँ फेसबुक पर।
লাইক। আচ্ছা, জয় গে মার বাবা রে।
খাবে না এই।
আপনার কতগুলো?
ফোন খুলে গিয়ে এই আস্তে আস্তে ফোন খুলে গিয়ে।
জয় গে মা সুদীপ্ত মণ্ডল, তাই নাকি? বিনোদ দলুই, রাতে কি ডিনার করছো? জানি না কি হবে। হ্যাঁ। জয়ের তো শুধু চিকেন ছাড়া আর কিছুই চাই না। চিকেন বিরিয়ানি भी খাবি। বিনোদ দলুই, তুমি খুব শিক্ষিত, তাই না?
তোর নাম? তোর নাম কি?
নিজেকে কি করে শিক্ষিত মনে করি?
সব এখানে রেকর্ডিং হচ্ছে।
হুম।
নখুটি কেন?
ও চলে গেছে ওইখানে। কোথায় সবাই? কেউই আসছে না তো।
বিনোদ দোলই, ওকে, তোমার লাইভে আর থাকছি না, এখন তোমার ভিডিওগুলো একটু দেখব। অবশ্যই অবশ্যই, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার সব ভিডিওগুলো দেখবেন অবশ্যই মনে করে, একটু সময় নিয়ে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব, তারপর অবশ্যই শেয়ার করে দেবেন।
ঠিক আছে, দাঁড়ান। ও ও দাঁড়া না মা, দাঁড়া। এটা কালকে ছেড়েছো না?
হুম,
হ্যাঁ।
ঠিক আছে, আজ এই পর্যন্ত, আবার অন্য একদিন আসবো।
আজকে
টাটা, বাই, গুড নাইট সবাইকে।
আজকে আমার মন ভালো নেই।
আজকে আমার মন ভালো নেই। হুম।
আজকে হয়েছে না আমাকে
হুম
সবার ফোনে চলে গিয়েছে, তাদের ফোনে নাম্বার আছে।
হুম
না,
লাইফ টাইম তোমার ফোনে।
হুম,
লাইভ এন্ড হয়নি,
ওরে বাবারে।
এবার এসে বন্ধ করছি।
লাইভ লাইভ এন্ড হয়নি,
হুম হুম।
লাইভ এন্ড করো। খেতে যাচ্ছি, চলো।